গাইস, এখন আছি আমরা কলকাতার বিখ্যাত সে কফি হাউসের সামনে। এটা হচ্ছে কফি হাউসটা। আমরা এখন এই কফি হাউসটার ভিতরে যাবো এবং কি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এটা হচ্ছে কফি হাউসের মেন গেট। তো আমরা এখন এদিক দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে কফি হাউসটার ফার্স্ট ফ্লোর। তো আমরা এখন উপরে যাব, উপরে ফ্লোরে যাবো এখন আমরা। তো এদিক দিয়ে হচ্ছে ছেড়ে আছে, এদিক দিয়ে উপরে যাওয়া যায়। এখানে অনেক মানুষ আছে এই যে এদিকে। তো আমরা একটা খালি জায়গা দেখে আমরাও বসবো।
গাইস, এটা হচ্ছে কলকাতার বিখ্যাত কফি হাউস এবং অনেক প্রাচীন এই কফি হাউসটা। কলকাতার এদিকে বড় বড় শিল্পী এবং কবিরা এখানে এসে আড্ডা দিত কোনো একটা সময়। আর একটা গান আছে, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, এই গানটাও কিন্তু এই জায়গা থেকেই ভাইরাল হয়েছে। এটা হচ্ছে কলকাতার বিখ্যাত কফি হাউস এবং কি এই কফি হাউসটা অনেক প্রাচীন এবং কি অনেক পুরাতন কফি হাউস। এটা এতদিন শুধু ভিডিও দেখতাম এই কফি হাউসটার, কিন্তু আজকে আমি এসে আপনাদের জন্য ব্লগ ভিডিও করতেছি এই কফি হাউসটার। তো আমাদের বাংলাদেশি কেউ যদি কলকাতায় গিয়ে থাকেন তাহলে অবশ্যই একবারে কফি হাউসে যাবেন। এটা অনেক প্রাচীন এবং কি অনেক পুরাতন কফি হাউস। আর আপনারা ভিডিও দেখতেছেন, এখানে কেউ যদি কফি হাউসে যেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনারা জানেন আমি আমার ভিডিওতে কোনো প্রকার মিউজিক ইউজ করি না, পুরোটা ভিডিও ন্যাচারাল রাখার চেষ্টা করি যাতে আপনারা দেখে রিয়েল টাইম উপভোগ করতে পারেন। এই ভিডিওটা যদি আপনার কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং কি আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন এখন আপনি ভিডিওটা কোন জায়গা থেকে দেখতেছেন।
গাইস, আমাদের কফি চলে আসলো, আর এখানে একটা ইয়া দিছি চিকেনের, তো এটাও চলে আসলো। মাত্র আমরা কফি খেয়ে বাইরের দিকে গেলাম, কিন্তু বৃষ্টি থাকার কারণে এখন আমরা আবার চলে আসছি। তো এখন আমরা আবার কফি খাবো এখানে। এটা কলকাতার অনেক বিখ্যাত এই কফি হাউসটা, অনেক আগের পুরানো। তো এখানে এদিকে যত শিল্পী আছে লোক বা কবি, সবাই এখানে এসে আড্ডা দিত। তো আমরা এখন আবার আসছি কফি খাওয়ার জন্য। দ্বিতীয়বারের মতো আমাদের আবার কফি চলে আসলো।
কলকাতা নিয়ে আমার নতুন নতুন ব্লগ ভিডিও আসতেছে, আপনারা যদি ব্লগ ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি Facebook: পেজ থেকে দেখে থাকলে Facebook: পেজটি ফলো দিয়ে রাখবেন।
আমাদের বিল হলো 240 রুপি। আর এখন আমরা এখানে আছি এখন। তো গাইস, এই ভিডিওটি পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কেমন নতুন নতুন ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি Facebook: পেজ থেকে দেখে থাকলে Facebook: পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।